গলায় ফাঁস লাগিয়ে আ*ত্মহত্যা করল ষাটোর্ধ্ব এক বৃদ্ধ। বাড়ি থেকে প্রায় ১ কিলোমিটার দূরে নিজের জমিতে লাগানো গাছে গলায় গামছা দিয়ে আ*ত্মহত্যা করে। খবর গ্রাম জুড়ে জানাজানি হতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মঙ্গলবার সন্ধ্যায় ঘটনাটি ঘটে মানিকচক থানার মথুরাপুর উৎসবটোলা পশ্চিম পাড়ায়। মৃত বৃদ্ধের নাম রূপেন মণ্ডল। ঘটনার খবর পেয়ে মানিকচক থানার পুলিশ দেহ উদ্ধার করে হেফাজতে নেন। জানা গিয়েছে, এদিন গ্রামে এসেছিল বিএলও। গ্রামের বাসিন্দাদের ফর্ম দেওয়া হচ্ছিল। এরই মাঝে গ্রামবাসীদের মধ্যে এক বৃদ্ধের আ*ত্মহত্যার খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য সৃষ্টি হয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, 2002 সালের ভোটার তালিকায় নাম রয়েছে মৃত বৃদ্ধের। বাড়িতেও কোনো রকম অশান্তি হয়নি। রোজকার মতোই জমিতে এসেছিলেন। হঠাৎ করে তার এইভাবে আ*ত্মহত্যা করে নেওয়ার ঘটনায় হতবাক আত্মীয় পরিজনেরা। আ*ত্মহত্যার সঠিক কারণ নিয়ে ধোঁয়াশা পরিবারবর্গের। এ বিষয়ে মৃতের আত্মীয় সুরাজ মণ্ডল জানান,
এটা আমিও জানি না এখনো। আমি বাড়িতে ছিলাম আর সবার মুখে শুনতে পেয়েছি কি এমনি এমনি ঘটনা হয়েছে, তো আমি ছুটে আসলাম এখানে।
কি হয়েছে? কি ঘটনা?
বলেছে কি ফাঁস লাগিয়েছে গাছে, তো আমি বিশ্বাস করিনি। তারপরে আমি
কতটা দূর বাড়ি থেকে? কতটা দূর?
ওই প্রায় 1 কিলোমিটার থেকে প্লাস হবে কিছু।
এটা কি তোমাদেরই জমি?
এটা আমাদের জমি।
তো এখানে কি রোজই আসতো?
হ্যাঁ, প্রায় রোজই আসতো। আর এখানে এখানে থাকতো বাথানে।
আজকেও এসেছিল? কত বয়স হবে বাবার?
80 প্লাসই আছে।
বাড়িতে
না, আমি কিছু জানি না এইসব বিষয়ে।
বাড়িতে কথা হয়েছিল কিছু?
না, আমি সকালবেলা আমি মানে মেয়ের অ্যাডমিশনের জন্য স্কুল গিয়েছি, ওর স্কুলে কথা বলার জন্য, আর আমি দেখিনি, আসা বাড়ি আসলাম তো আমি দেখিনি। হ্যাঁ, ওটাই নিচ্ছিলাম আর ফোন এসেছে।
কি নিচ্ছিলে?
ওই SIR form.
আজকে নিচ্ছিলে?
হুম।
বাবার নাম ছিল?
হুম, ছিল।
তোমাদের নাম আছে ওখানে?
হুম, আছে।
তো কেন সুসাইড করলো, কিছু কি বোঝা গেল?
না, এটা তো বোঝা যাচ্ছে না কিসের জন্য।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, NEWS TODAY.